বহুদিন আগে বাবা তার একটি খালি জমিতে একটি গরিব পরিবারকে থাকতে দেয়। তারপর কয়েক বছর পর যখন আমাদের একটি ঘর তৈরি করবে তার জন্য যখন জমিটা খুঁজে, ওই গরিব পরিবারটি জমিটা দিতে রাজি হয় না। অনেক কষ্ট করে অনেক কায়দা করে টাকা পয়সা খরচ করে জমিটা আবার হাসিল করে। পরে পর আমি শুনি কোন একটা মানুষকে যদি একটি জায়গাতে বেশি দিন থাকতে দেওয়া হয় তাহলে ওই মানুষটা নাকি ওই জমিটার অংশীদার পাবে। বিষয়টা শুনে আমি খুব অবাক। তারপর ভাবলাম জমির ব্যাপার তো, তাই হয়তো লোভ সামলাতে পারেনি। আমাদের বাড়ির একজন রিক্সাওয়ালা মামা, যাকে আমার খুব পছন্দ, আমি বাজারে গেলে ধরতে পারেন তার গাড়ি ছাড়া আসি না। বাজার থেকে আমার বাড়ির গাড়ি ভাড়া চল্লিশ টাকা, আমি তাকে খুশি করে প্রতিদিন পঞ্চাশ টাকা করে দিই। একদিন আমার কাছে বাংতি ছিল না, যার কারণে তাকে আমি পঁয়তাল্লিশ টাকাগুলো দিই। তারপর রিক্সাওয়ালা মামা চিৎকার দিয়ে বলে উঠলো, আর পাঁচ টাকা কই? তখন আমি কিছুক্ষণ চুপ হয়েছিলাম। চুপ হওয়ার পর আমি তাকে বলি, মামা বাজার থেকে আমার বাড়ির গাড়ি ভাড়া তো চল্লিশ টাকা, আমাকে আরো পাঁচ টাকা ফেরত দেন। তখন রিক্সাওয়ালা মামা হেসে বলল, না মামা আপনি তো প্রতিদিন পঞ্চাশ টাকা দেন, তাই জিজ্ঞেস করলাম। তখন আমি ভাবলাম গরিব মানুষ তো, তাই হয়তো এমন করেছে। আমার অফিসের একজন মহিলা কলিগ, সে গর্ভবতী অবস্থায় খুব কষ্ট করে কাজ করছে। তার এই কষ্ট দেখে আমি নিজ থেকে তার একটা কাজ আমার কাঁধে নিলাম। তারপর সে মাতৃকালীন ছুটিতে যায়। তিন মাস পর সে ছুটি থেকে আসে। আসার পর যখন তার কাজটা আমি তাকে ফিরিয়ে দিই, সে আমার সাথে ঝগড়া করতে লাগলো। এমন ভাব ধরলো যে কাজটা আমারই ছিল। অবশ্যই আমি তার সাথে ঝগড়া না করে সব কাজটা আমার কাঁধে নিয়ে নিলাম। আসলে কোনো মানুষ বেশি দিন সুবিধা পেয়ে গেলে সেটাকে সে অধিকার হিসেবে নিয়ে নেয়, সে ভুলে যায় it's facility not right. তাই সুবিধা দেওয়া নয়, নেয়ার ক্ষেত্রে সাবধান থাকা দরকার। হিউম্যান বিহেভিয়ার খুব অদ্ভুত, এটা প্রায় সবার ক্ষেত্রেই ঘটে। আমি যেখানে টিউশনি করাই ওইখানে আন্টি আমাকে প্রতিদিন টিফিন দিত। হঠাৎ আমাকে টানা দুই তিন দিন টিফিন না দেওয়ার পর আমার খুব কষ্ট লাগলো। তারপর নিজের আচরণ নিজেই অবাক হয়ে গেলাম যে তাদের সাথে আমার টিফিনের কোনো চুক্তি হয়নি, তাদের সাথে আমার চুক্তি হয়েছে অনলি ফর টিফিনই। তারা যে আমাকে টিফিনটা দেয় এটা তো আমার অতিরিক্ত। তারা যে আমাকে যে কয়েকদিন টিফিন দিতে পারেনি সেটা নিয়ে আমি নাখুশি না হয়ে উল্টা তারা যে আমাকে প্রতিদিন টিফিন দিত এটার প্রতি কৃতজ্ঞ হওয়া উচিত। আমাদের সমাজে বেশিরভাগ মানুষই এমন, কোনো একটা বিষয় বেশি দিন সুবিধা পেলে ওইটাকে আমরা আপন ভেবে নিই, ভুলে যায় কোনটা আসল কোনটা অতিরিক্ত। আর অতিরিক্তটা না পেলে আমরা মন খারাপ করি। আসলে আমি বলবো এই সমাজ নয়, আগে আমাদের মন মানসিকতা পরিবর্তন করা জরুরি।